আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের সবথেকে বেশি ডিমান্ড করা ভিডিও, যেইটার নাম হচ্ছে ভয়েস ওভার। অর্থাৎ ভয়েস ওভারটা আপনারা সবথেকে বেশি পরিমাণে শিখতে চাচ্ছিলেন। তো একটা কার্টুন ভিডিও তৈরি করার পরে ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন পড়ে। আর একটা কার্টুন ভিডিওতে 3, 4, 5 রকমের চরিত্র থাকতে পারে। কোনোটা থাকতে পারে মহিলা, কোনোটা থাকতে পারে পুরুষ, কোনোটা থাকতে পারে বাচ্চা। আপনি একা প্রত্যেকটা ভয়েস কিভাবে দিতে পারবেন সেইটাই আমি আপনাদেরকে এই পুরো ভয়েস ওভার লেসনটাতে বলবো। আর ইউটিউবের মধ্যে আমি লেসন নাম্বার 1 ফ্রি করে দিচ্ছি। তো আজকে প্রথম লেকচারটা হচ্ছে তাদের জন্য যারা মাইক্রোফোন দিয়ে মোবাইলের মধ্যে নিজের ভয়েসই রেকর্ড করবেন, আর সেই ভয়েসটা যেন একদমই ক্রিস্টাল ক্লিয়ার আসে। আমাদের দ্বিতীয় লেকচার হবে তাদের জন্য যাদের কাছে মনে করেন একটা বাজেট থাকবে, তারা ভয়েস ওভার কিনে তারপরে আপনার কার্টুন ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারবে। তো তাদের জন্য থাকবে আমাদের লেকচার 2, কোত্থেকে কিনতে হবে, কিভাবে কিনতে হবে, কিভাবে এডিট করতে হবে, সেইটা আমরা লেকচার 2-তে দেখায় দিব। এবার লেকচার নাম্বার 3, একদমই ফ্রিতে আপনি কিভাবে আপনার গলাও ব্যবহার না করে কার্টুনের মধ্যে ভয়েস ওভার দিতে পারেন। ওকে, এবং মনিটাইজেশন আসবে, সেইটাতে কোনো সমস্যা নেই, মনিটাইজেশন আসবে। তো এই তিনটা লেকচার আমাদের ভয়েস ওভারের উপরে হবে। আর প্রথম লেকচারটা ইউটিউবের মধ্যে আমি ফ্রি করে দিচ্ছি। তো চলেন আমরা লেকচারের মধ্যে চলে যাই। তো এইটা শুরু করার পূর্বে আপনার কি প্রয়োজন পড়বে সেটা আমি একটু দেখায় নিচ্ছি। আপনি যখনই নিজের ভয়েস নিজে রেকর্ড করবেন তখন আপনার একটা মাইক্রোফোনের প্রয়োজন পড়বে। আপনার জন্য বেস্ট মাইক্রোফোনটা হবে বয়া M1। এটার দাম একদমই স্বল্প আর এইটাতে খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আসে। আমি এখন যে রেকর্ড করতেছি সেটাও কিন্তু এই মাইক্রোফোনটা দিয়া। বাংলাদেশ থেকে এটার দাম পড়বে সম্ভবত 1000 টাকা, ভারত থেকে আরও কিছুটা কম, হয়তো 650-700 রুপির মতন পড়বে। তো যারা ভয়েস ওভার দিতে চাচ্ছেন আপনারা এটা একটু কিনে নিতে পারেন। আর প্রথম প্রথম শুরু করতে চাইলে ডিরেক্ট মোবাইল বা হেডফোন দিয়েও আপনারা ভয়েস দিতে পারেন, কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার সলিড অডিও যদি আপনারা দিতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এই মাইক্রোফোনটা ব্যবহার করবেন। আমি এটার নাম বলে দিচ্ছি বয়া M1। যে কোনো দোকানে গিয়ে, মানে যেসব দোকানে এগুলো বিক্রি করে, চাইলেই এটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটার মধ্যে আমি আপাতত চলে আসলাম। এইটা আমি তৈরি করছি আর কোর্সের মধ্যে কিভাবে তৈরি করছি সম্পূর্ণ প্রসেসটা দেখানো হয়েছে। এটা একটা ছোট্ট অংশ ভিডিওটার, সম্পূর্ণ অংশ আমি এখানে দেখাইতে পারবো না, কারণ এটা আমি আরেকটা চ্যানেলের জন্য তৈরি করতেছি। সো এখানে দেখানো সম্ভব নয়। ছোট্ট একটা অংশ আমি আজকে ভয়েস ওভার করে দেখাবো। তো ভয়েস ওভার করার জন্য আমরা প্রত্যেকেই জানি যে এইখানটায় একটা অপশন আছে অডিও, এইটার মধ্যে প্রথমে প্রেস করতে হয়। প্রেস করার পর এইখানে একটা অপশন আছে রেকর্ড, এইটার মধ্যে প্রেস করতে হয়। এইটার মধ্যে প্রেস করার পরে এইখানে প্রেস করে আমরা যেটা বলবো সেইটা রেকর্ড হয়ে যাবে। That's it, তাই না? তো আমি আপাতত যে কোনো কিছু একটা বলে নিচ্ছি এবং তারপরে ওইটা কিভাবে এডিট করলে আরেকটু ক্রিস্টাল ক্লিয়ার হবে সেইটা আপনাদেরকে একটু দেখা দিচ্ছি।
এইখানটায় দেখেন আমি একটা ভয়েস দিছি, ভয়েসটা একটু আপনারা আগে শোনেন।
সবসময় শুনে আসতাম সিলেটের মনোমুগ্ধকর পরিবেশের কথা, যখন তখন বৃষ্টি নামা।
ওকে, আপনারা ভয়েসটা একটু শুনতে পারলেন। এইবার এইটার সাউন্ডটা একটুখানি আপনারা বাড়ায় দিবেন, ঠিক আছে? এখানে দেখেন প্রথমে এইটার উপরে চাপ দিবেন, তারপরে ভলিউমের উপরে চাপ দিবেন, তারপরে আপনারা 500-তে নিয়ে যাবেন এটাকে।
সবসময় শুনে আসতাম সিলেটের মনোমুগ্ধকর পরিবেশের কথা, যখন তখন বৃষ্টি।
হ্যাঁ, আমার কথা শুনতে পারতেছেন কিনা? একদম 500-তে নিয়ে যাবেন। এই যে দেখেন 500-তে নিয়ে নেওয়ার কারণ হচ্ছে অনেকে এটা মোবাইল ফোন থেকে দেখবে, তো প্রত্যেকের স্পিকার জানি খুব সুন্দরভাবে এটা শোনা যায়, তার জন্যই 500-তে নেবেন।
সবসময় শুনে আসতাম
1000-এ নিলে কিন্তু এটা ফাইটা যাবে, 500-তে নেবেন, প্রত্যেকটা ডিভাইসে খুব সুন্দরভাবে চলবে, ঠিক আছে? তারপরে আমরা এইখানটার মধ্যে যাব, গিয়া তারপরে এনহেইচ ভয়েস নামের একটা অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। এইটা দিয়ে যদি এনহেইচ করে নেন, আপনার যদি কোনো নয়েজ থাকে আশেপাশের, যদিও আমার এখানে কোনো নয়েজ নাই অডিওটার মধ্যে, কিন্তু আপনাদের আশেপাশে গাড়ি ঘোড়ার আওয়াজ যদি থাকে, ফ্যানের আওয়াজ যদি থাকে, বা যে কোনো আওয়াজ যদি থাকে, তাহলে এনহেইচ করার মাধ্যমে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর একটা কথা, এইটা কিন্তু ক্যাপকাট প্রো এর মধ্যেই হবে, যে কোনো ক্যাপকাটের মধ্যে হবে না। আর কোর্সের মধ্যে যারা আছেন, ক্যাপকাট প্রো কিন্তু আমি আপনাদেরকে অলরেডি দিয়ে দিছি। সো ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা একটু ক্যাপকাট প্রোটা জোগাড় করে নেবেন, অথবা আমাদের কোর্সের মধ্যে আসতে পারেন। তো আমি এই এনহেইচ ভয়েসটার মধ্যে ক্লিক করতেছি, এইখানে একটা ক্লিক করে দিতেছি, অ্যান্ড এইটা হওয়া শুরু হয়েছে।
সবসময় শুনে আসতাম সিলেটের মনোমুগ্ধকর পরিবেশের কথা, যখন তখন বৃষ্টি নামা, সিলেটের সাদা পাথর।
কিছুটা টাইম লাগবে, 1-1.5 মিনিট লাগবে, কিন্তু 1-1.5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, ওইটা করা আমার হয়ে গেছে। এখন যদি একটু ভয়েসটা শোনেন, আগের থেকে কিন্তু বেশি পরিমাণে ক্লিয়ার আপনাদেরকে লাগতেছে আপনাদের কাছে।
সবসময় শুনে আসতাম সিলেটের মনোমুগ্ধকর পরিবেশের কথা।
তো এখন এইটার আরও বেশি সুন্দর করার জন্য এখন দেখেন আপনাদের মনে তো ওরে বাবা এত কিছু করা লাগে ভাই, এটা তো আমি বলতেছি দেখে এত কিছু মনে হচ্ছে, যখন করবেন তখন তো দুইটা ক্লিক করে করে ফেলবেন। তো এখানে অডিও এফেক্টের মধ্যে আপনারা যাবেন, অডিও এফেক্টের মধ্যে গিয়ে ভয়েস ক্যারেক্টারের মধ্যে যাবেন। এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যারেক্টার আপনারা পেয়ে যাবেন, মেয়েদের ক্যারেক্টার, ছেলেদের ক্যারেক্টার। যদিও এটা করলে মানে ওই রকম রিয়েলিস্টিক লাগে না, ওইটা আমি সামনের লেকচারগুলোতে দেখাবো। তো রেডিও অ্যানাউন্সার যদি আপনারা দিয়ে দেন তাহলে ভয়েসটা একদমই গভীর হয়ে যাবে, একদম গাঢ়।
সবসময় শুনে আসতাম সিলেটের মনোমুগ্ধকর পরিবেশের কথা, যখন তখন বৃষ্টি নামা, সিলেটের সাদা পাথর এবং।
হ্যাঁ, আপনারা এখন শুনতে পারতেছেন হয়তো ভয়েসটা। তো আপনারা তো শুনলেন ভয়েসটা আরও বেশি গাঢ় হয়ে গেছে, আরও বেশি গভীর হয়ে গেছে। তো দেখেন এখানটায় আমি এতটুকু করছি। এবার ওনারা কোনো কথা বলেন, হ্যাঁ স্পিচ দেয়নি, মানে সামনের যে ইটা ছিল, সামনের যে সিন, ওইখানে ওরা কথা বলা শুরু করছিল, বাট এখন পর্যন্ত ন্যারেট করে যাচ্ছে জাস্ট, ঠিক আছে? তো এইখানটা পর্যন্ত আমি এইভাবে করলাম, বাকিটুকু তো ভয়েস দেওয়া যাবে একইভাবে সেম প্রসেসে। এইটা যেরকম দিছি এইখানটাও সেম প্রসেসে আমি ভয়েস দিতে পারবো। ওইটার মধ্যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো লাগাইতে হবে, যাতে করে সিনটা আরও বেশি প্রাণবন্ত লাগে, তাই না? ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে নেবেন, এই প্রশ্ন, ইউটিউবের মধ্যেও প্রশ্ন। তো সেটার উত্তর আমি আজকে দিতেছি। দেখেন আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি যদি ইউটিউবের মধ্যে সার্চ করেন কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক, প্রচুর ব্যাকগ্রাউন্ড মিউজিক আসবে, আমি দেখাচ্ছি।
এই যে দেখেন হরর ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রচুর চলে আসছে, কিন্তু এখান থেকে একটাও কিন্তু ব্যবহার করা যাবে না। কেন যাবে না? কারণ যদি আপনি ব্যবহার করেন প্রথম প্রথম দেখা যাবে কপিরাইট আসে নাই, কিন্তু 1 2 3 মাস পর দেখবেন কপিরাইট চলে আসছে। তখন আপনার যদি ভিউজ হয়েও থাকে অনেক, ওইটা কিন্তু ডিলিট করে দিতে হবে। সুতরাং এইখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা যাবে না। তো কোত্থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হবে? দেখেন অনেক স্টক মিউজিক আছে ওয়েবসাইট, কিছু ওয়েবসাইটের নাম আমি আপনাদের বলতেছি, ওইখান থেকে যদি ব্যবহার করেন তাহলে এটা সেফলি ব্যবহার করতে পারবেন। এইখানে দেখেন আমি মিক্স কিট লিখে সার্চ দিলাম, আমি এইখান থেকেই ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি। এখন পর্যন্ত কোনোদিনও কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম কোনো কিছুই আসে নাই। এখানে দেখেন স্টক মিউজিক নামের একটা অপশন আছে, 1000 প্লাস ট্র্যাক। তো এখানে ক্লিক করব আমি। এখানে ক্লিক করার পর দেখেন অনেক মিউজিক আছে, কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে মিউজিক আছে সেটা তো আপনার খুঁজে বের করতে হবে, তাই না? তো সেইটা খুঁজে বের করার জন্য এখান থেকে ফিল্টার করে নেন। এই দেখেন এখানে একটা অপশন আছে গ্রেন মুড ট্যাগ। তো এইখানটায় আমি মুডের মধ্যে চাপ দিব। মুডের মধ্যে চাপ দিয়ে আমি কী চাচ্ছি, কীরকম টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক চাচ্ছি, মিস্ট্রিয়াস চাচ্ছি। আমার ভিডিওটা যেহেতু মিস্ট্রিয়াস, মিস্ট্রিয়াসের উপর যদি আমি একটু ক্লিক করি, এই দেখেন এখানে মিস্ট্রিয়াস যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেগুলো এখানে চলে আসছে। এবার আমার এখান থেকে শুনতে হবে যে কোন জিনিসটা ভালো লাগতেছে আমার কাছে, আমার কানে কোনটা ভালো লাগতেছে। আবার এখানে ট্যাগ যেটা আছে, ট্যাগের মধ্যেও কিন্তু আপনি অনেক ধরনের গ্রেন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি একটু দেখি আমার পছন্দের কোনো একটা পাচ্ছি কিনা আপাতত। এই যে হরর নামের একটা অপশন আছে, এই যে হরর, এই হররটা আমি খুঁজতেছিলাম, হররের উপর চাপ দিব, মিস্ট্রিয়াস হরর। তো হররের উপরে চাপ দেওয়ার পর এই যে দেখেন এখানে অসংখ্য মিউজিক চলে আসছে। এইখান থেকে আমি যে কোনো একটা শুনবো, শোনার পর আমার যেটা ভালো লাগবে সেইটা আমি আমার ভিডিওর মধ্যে বসায় দিব। অ্যান্ড I hope যে কখনোই এটাতে কপিরাইট আসবে না, কারণ তারাই বলছে যে আপনারা ব্যবহার করতে পারেন, তারাই আমাদেরকে বলছে, আমরা তো জোর করে তাদেরটা ব্যবহার করতেছি না, তাই না? তো এইখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। এই অনেক মিউজিক আছে, এগুলো শেষ হবে না। হ্যাঁ, এখানে 1 নাম্বার পেজ, 2 নাম্বার পেজে যদি যান, 2 নাম্বার পেজের মধ্যেও যাইতে পারবেন। এখান থেকে ডাউনলোড করার অপশন হচ্ছে একদমই সিম্পল, এই যে এইটার উপরে ডাউনলোড আছে, এইটার উপরে একটা ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আমি যদি একটু ক্লিক করে দেখাই, আচ্ছা এই যে এখান থেকে ডাউনলোড হয়ে গেছে দেখেন, ঠিক আছে? আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ক্যাপকাটের মধ্যে যা, এইটা আমার জাস্ট অ্যাড করে ফেলতে হবে। আমি একটু অ্যাড করতেছি। এইখানে দেখেন আপনারা সাউন্ডের মধ্যে যাবেন, সাউন্ড একটু টাইম লাগতেছে আসতে, তো তারপরে এই অপশনটার মধ্যে যাবেন, যারা জানেন তাদের জন্য তো ভালোই। তারপর ডিভাইসের মধ্যে যাবেন, এই যে এইখানে আপনার ফোনের যত ই আছে প্রত্যেকটা জিনিস এখানে চলে আসছে, যত সাউন্ড আছে, তো ওই সাউন্ডটা খুঁজে বের করে ওইটা এখানে বসায় দিবেন, ঠিক আছে? আমি একটু খুঁজতেছি কোনটা জানি ছিল, নামটা তো ভুলে গেছি, আশা করি এইটাই ছিল।
আচ্ছা, এইটাই ছিল কিনা কে জানে, আমি আশা করতেছি এইটাই ছিল। তো এইটা বসানোর পর সুন্দরভাবে এইখানে চাপ দিবেন, এইখানে চাপ দেওয়ার পর ভলিউমের মধ্যে যাবেন, ভলিউমের মধ্যে গিয়ে এটা 50% করে দিবেন, ঠিক আছে? 50% না করলে কিন্তু আপনার কথাই শোনা যাবে না।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা
যদি 50% না করেন তাহলে কিন্তু আপনার কথাই শোনা যাবে না, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকই শোনা যাবে। তখন মানুষ সুন্দরভাবে কেটে দিবে। সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে, মানে সুন্দরভাবে মিশাইতে হবে, আপনার ভয়েস আর ব্যাকগ্রাউন্ড মিউজিক সুন্দরভাবে ব্লেন্ডিং করতে হবে, ঠিক আছে? ওকে, তো এখন কথা হচ্ছে ভাই, যদি হুটহাট করে ভূত চলে আসে তখন যে সাউন্ড এফেক্টগুলো আসে, একটা মেয়ে চিৎকার দিল, তারপরে মানে একটা ছায়া খুব দ্রুত সরে গেলে যেরকম ফুস করে একটা আওয়াজ হয়, বা কেউ কাউরে চর মারলে টাস করে একটা আওয়াজ হয়, ওগুলারে বলে সাউন্ড এফেক্ট। যেইটা আমি এটা আগেও বলছি কোর্সের মধ্যে, আরেকবার বলতেছি, যেটা বাজায় আর কি, গিটার দিয়ে বাজায়, তবলা দিয়ে বাজায়, পিয়ানো দিয়ে বাজায়, বাঁশি দিয়ে বাজায়, ওটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর এগুলা দিয়ে বাজায় না যেগুলা, যেমন কেউ যদি দরজায় নক করে, টক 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 একটা আওয়াজ হয়, ওইটার নাম সাউন্ড এফেক্ট। পার্থক্য বুঝতে পারছেন দুইটার? তো সাউন্ড এফেক্ট যেখান থেকে মন চায় ডাউনলোড করে মাইরা দিবেন, কোনো সমস্যা নাই, কোনো কপিরাইট স্ট্রাইক মাইক কিচ্ছু আসবে না কখনো, ঠিক আছে? সাউন্ড এফেক্ট, তো এইখান থেকে সাউন্ড এফেক্ট আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন অডিওর মধ্যে যদি আবার আপনারা চলে যান, ঠিক আছে, তো এইখানে গিয়া আপনারা সাউন্ডের মধ্যে যদি চলে যান, এখানে আপনারা সার্চ দিতে পারেন যে কোন সাউন্ডটা আপনাদের প্রয়োজন আছে। আমি এখানে দিলাম horror sound effect, background music কিন্তু না, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু না, ব্যাকগ্রাউন্ড মিউজিক এখান থেকে নিলে কপিরাইট ক্লেইম আসবে, এখান থেকে নেওয়া যাবে না। এখানে দেখেন প্রচুর disturbing creepy horror sound effect, আমি একটা একটু প্লে করে শোনাচ্ছি। আচ্ছা, শুনতে পারছেন তো? শুনতে পারছেন তো, তাই না? তো এরকম অনেক সাউন্ড এফেক্ট আছে যেগুলো আপনার গল্প অনুযায়ী, কাহিনী অনুযায়ী, সময় অনুযায়ী আপনারা বসাবেন, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্তই থাক। নেক্সট ক্লাস, মানে এটা ইউটিউবের মধ্যে আসবে না, নেক্সটটা কোর্সের মধ্যে নেক্সট ক্লাস যখন আমি আপলোড করে দিব, আমি সম্পূর্ণ সাউন্ড ডিজাইনটা আপনাদেরকে দেখায় দিব। ইউটিউবের মধ্যে তো আমি আমার ফুল ভিডিওটা এখানে দেখাইতে পারতেছি না আমি কীভাবে সাউন্ড ডিজাইনটা করব, কারণ পরবর্তী চ্যানেলে ছাড়লেও এখানে আবার কপিরাইটের সমস্যা হবে বা রিউজের সমস্যা হবে, কিন্তু কোর্সের মধ্যে তো দেখাইতেই পারবো, ওইটা তো আর আমার প্রাইভেট ওয়েবসাইটের মধ্যে কোর্স করায়। সো আপনারা ভালো থাকবেন, আর আশা করি এই ভিডিওটা যারা সাউন্ড নিয়ে কনফিউশনে ছিলেন তাদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।